নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহ বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলস এর শেষ দা তুমি আল্লাহর কুদ্রতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ দায় আমরা আল্লাহর সাথে কথা বলবো এজন্য আল্লাহর হাবিব

ওই সময়টা কখন এই নিয়ে মহাদিস একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই 21 23 25 27 29 এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ প্রিকোন রাতে 27 রাত সারা রাত কাంత কাంతে শেষ ওদিকে কদর ছয়ে লাগেছে 23 তারিখ আসলে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান্তাল ইবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপরে আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন ختم করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খতমাল কোরআন ফালাহু দাওয়া মুস্তাজাবা কোরআন ختم করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করার অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খে মা উজমজম লিমা শুরিওয়ালা যেই নিয়তে জামজামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে কবুল করেন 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 কবুল কবুল কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মোলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাই অনেক দূর কাময়ে কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছো মলতাজান ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওখানে খালি দাক্কা দাক্কি এজন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা चाहবো সব তুমি কবুল করে নিও এইটাই চাই আর কিছু চাই না সুবহানাল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আর সে যায় নক এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছে নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়েন এ নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়েন খেল করেন আকুলুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইউ ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইওর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায় বলেন ঠিক কি না এক লোক কবার চার মাসে শুধু দোয়া করে ইয়া রব ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তো আজকে এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মাতা আমুহু হারাম যা খায় হারাম খায় ও মাসরাবুহু হারাম যা পান করে হারাম মালবেসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আন্না ইউস্তাজাবু লাহু কেমন করে আল্লাহর দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন্নাল্লাহা ত্বয়্যিব লা ইয়াকবালু ইল্লা ত্বয়্যিব আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরেছিল নাম কে বলতে পারবে সা'দ বিন আবি আল্লাহ রাদিয়াল্লাহু না আনহু উনি একবার আল্লাহর হাবিবকে বললেন হে রাসূলুল্লাহ ও দুআ আল্লাহ ইয়া যাআলানি মুস্তাজাবুদ দাআও ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাআদ হে সাআদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল সর চুনলি কবুলই দোয়া দোয়া প্রথম সর হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুই গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকেই থাকতে হবে উদাহরণ তো মুখ কিনুমা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই হবে এই নিশ্চয় নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যা আরে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হাইরে কবুল হয় না না ওই দোয়া জীবনও কবুল হবে ঠিক কিনা চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাউকুফুন বাইনা সামাই ওয়াল আর আমরা যা দোয়া করি সব আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সললা আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট আল্লাহ সব ঝুলে থাকে মা হুবুল আল্লা কুল ওয়াল মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মহাফতুর দোয়া ইবিদ দাওয়া শুধু দোয়ায় কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা। আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হাজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে না গিফট না ফুদিয়া দেন সুদিয়াদান কেন ক্যামেরার সেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেনে প্লাস আমি কই সম্পবনাশ লেখা পড়া না না করলে 00 পাবে দুয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দুয়ায় কাজ হবে ঠিক না দোয়াটা ভ্যালু এড কর ইট অ্যাডেড দ্য ভ্যালু কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুন্নাহ আল্লাহর হাবিব সা আলাইহ অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই বিষ্ঠ বললেন আগে বিয়েটা তো করবি তারপরেই না সন্তান